This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমরা ইয়াং যারা ছেলে মেয়ে তারা অনেক কিছু জীবনে করতে চাই। আমি সমাজের প্রতি একটা বার্তা দিতে চাই কি আমাদেরকে এইভাবে যে ছোট করে নামিয়ে দেওয়া হয় এই জিনিসটা করবেন না। এটাই বলবো যে সমস্ত পতনই মানুষকে কিছু না কিছু শেখায়, আমাকেও শেখালো, আমিও অনেক স্ট্রং হয়েছি আগের থেকে।
দর্শক, আমার এই প্রতিবেদন পৃথিবীর জীবনযুদ্ধে না হারা এক মানুষের সততা, অদম্য ইচ্ছা শক্তি, যেটা তার জীবনযুদ্ধের সব থেকে বড় অস্ত্র, যেটা তার একমাত্র সম্বল। কত না মিথ্যা অপবাদ, লাঞ্ছনা, কিছু মৌলবাদী মানুষের অসহযোগিতা সহ্য করতে হয়েছে এই মানুষটিকে, ঠিক কাঁকড়ার জীবনচক্রের মতো। কাঁকড়া যেমন তার জীবনে অন্যের থেকে কিছু ভালো করার অর্থে জীবনযুদ্ধের সিঁড়ি বেয়ে ওপরে উঠতে চায়, আর তারই সতীর্থ আর প্রতিবেশীরা তাকে টেনে হিঁচড়ে নামিয়ে দেয়। এটা আপনারা অনেকেই দেখেছেন। সে সব কিছু তুড়ি মেরে আবারও কিছু ভালো মানুষের সহযোগিতায় তার সততা এবং অদম্য ইচ্ছাশক্তি নিয়ে আবারও জীবনযুদ্ধের পথ চলা শুরু করেছেন। আসুন আমরা সবাই সেই সব মানুষগুলোকে শিখিয়ে দিই, তাদের উচিত জবাব দিই। যেসব মানুষগুলো সমাজের কথিত মাথা, তাদের শিখিয়ে দিই যে সততার জয় এই পৃথিবীতে প্রথম থেকেই আছে, সৃষ্টি থেকে, তা আজও বিদ্যমান, আর এটাই সত্য। দর্শক, এই মানুষটিকে নতুন করে আপনাদের চিনিয়ে দেওয়ার আমার মনে হয় প্রয়োজন নেই, কারণ আপনারা সবাই এই মানুষটিকে চেনেন। আজ থেকে 2 মাস আগে ankurhati চেকপোস্টের কাছে এনার চায়ের দোকান ছিল এই মানুষটির। সেখানে কিছু দুষ্টু মানুষের চক্রান্তের শিকার হয়ে সেইখান থেকে ব্যবসা গুটিয়ে নিতে হয়। এই মানুষটির দোকানে তালাচাবি পড়ে যায়। বিনা কারণে মিথ্যে অপবাদ লাঞ্ছনা দিয়ে এলাকার কিছু মানুষ দোকান বন্ধ করে দেয়, কিন্তু আজ তাদের মুখে ঝামা ঘষে দিয়ে আবার নতুন করে পথ চলতে শুরু করেছেন। আসুন আমরা সবাই এই মানুষটার পাশে থাকি। আপনাদের এটুকু জানিয়ে দিই আমি, এই জায়গাটি ঠিক ankurhati চেকপোস্ট থেকে একদম ঢিল ছোঁড়া দূরত্বে, আলমপুরের দিকে আসতে সরস্বতী ব্রিজের একদম শেষ প্রান্তে, একদম সরস্বতী ব্রিজ যেখানে শেষ হয়েছে, সৃজন ইন্ডাস্ট্রিয়াল পার্কের ঠিক অপোজিটে টিয়ামো tea stall, সেই একই নাম। এই মানুষটির গত 2 মাসের জীবনযুদ্ধের বর্ণনা এই মানুষটির মুখেই আপনাদের শোনাবো। আপনারা দেখতে থাকুন আমার চ্যানেল aktu khabar, সঙ্গে আমি বাবলু শেখ। দর্শক, এই 2 মাসের পথ চলা অবশ্যই আপনাদের আমি শোনাবো, আপনারা শুনবেন। 2 মাসের এই জীবন যুদ্ধের এই পথ চলা আপনারা অবশ্যই শুনবেন। আমি আপনাদের বক্তব্য শোনাবো, পাপিয়া ঘোষালের বক্তব্য তার নিজের মুখে আপনারা শুনবেন। 2 মাসের এই জীবন যুদ্ধের এই সংগ্রাম আমি আপনাদের অবশ্যই শোনাবো।
ম্যাডাম, এই 2 মাসের আপনার জীবনযুদ্ধের সামান্য একটু বক্তব্য আমার দর্শকদের আপনি জানান, আর আপনার অভিজ্ঞতা এই 2 মাসের সেটা আপনি জানান।
প্রথম কথা, নিজে একটা এন্টারপ্রেনার হব বলে 2 মাস আগে আমি এই পুরো ফিল্ডে নামি, যেখানে আমার এন্টায়ার যতটুকু লাইফ আমি কর্মজীবন হিসেবে পেয়েছি সবটাই আমার এতে গেছে, কর্পোরেটে গেছে, ফ্লাই করেছি। ব্যবসায়ী প্রথমবার করতে শুরু করেছিলাম এবং আমি কোথাও না কোথাও শুনেছিলাম কি বাঙালি ব্যবসা করতে পারে না। তার উপরে আবার মেয়েরা তো এমনি সব দিক থেকে কোথাও না কোথাও অনেক বাউন্ডেশনের মধ্যে থাকে। তো আমি মনে করেছিলাম কি আমি শিক্ষিত কোথাও না কোথাও, তো এই শিক্ষাকে কাজে লাগিয়ে নিজের একটা ব্যবসা তৈরি করব, কর্মসংস্থান করব। কিন্তু এত বাজেভাবে মুখ থুবড়ে পড়তে হবে সেটা কোনোদিন ভাবতে পারিনি। তাও আবার কোনো ব্যবসা করতে গিয়ে কোনো রকম প্রবলেম হতেই পারে, কিন্তু সে জায়গায় দাঁড়িয়ে পার্সোনাল অ্যাটাক করা, বদনাম করে দেওয়া বা হচ্ছে রাতারাতি অন্যায়ভাবে দোকান বন্ধ করে দেওয়া, এইসব জিনিসপত্রগুলো কোনোদিন স্বপ্নে চিন্তা করতে পারিনি। কম্পিটিশন একটা ব্যাপার, কিন্তু এইরকম যে হিংসা বা এই যে একটা লোককে ছোট করে দেওয়া বা তার স্বপ্নকে ভেঙে দেওয়া, এই ব্যাপারটা আর এক। তো খুব বাজে কেটেছে এই 2 মাস, খুব বাজেভাবে। ইনফ্যাক্ট আমার যারা স্টাফ আছে, ছোট ভাইয়েরা, তারাও পুরো একদম অভাবের মধ্য দিয়ে কেটেছে। ফোন রিচার্জের তাদের কাছে এ ছিল না। কোথাও না কোথাও আমিও যেহেতু কারেন্ট জব ছেড়ে দিয়েছিলাম, সেজন্য আমিও অভাব কি জিনিস বুঝতে পেরেছি। কিন্তু এটাই বলবো যে সমস্ত পতনই মানুষকে কিছু না কিছু শেখায়, আমাকেও শেখালো। আমিও অনেক স্ট্রং হয়েছি আগের থেকে, লড়েছি এই 2 মাস ধরে। আমাদের অনারেবল জুডিশিয়ারি সিস্টেমের প্রত্যেকটা দপ্তর নক করেছি, সকলকে জানিয়েছি যে আমি কোনো অন্যায় তো করিনি, কেন আমার সাথে এটা হলো। ইনিশিয়াল ডেজে আমি কোনো বিচার পাইনি, আপনারা সকলেই জানেন। সমস্ত সোশ্যাল মিডিয়া মানে মিডিয়া যেটা সংবাদ মানে সংবাদ মাধ্যম আমার পাশে ছিলেন, আমার বার্তা পৌঁছেছেন সকলের কাছে। But end of the day ওই যে বলে রাতের পর দিন আসে, তো সেই প্রশাসন যে আমার পাশে প্রথমে থাকতে চাননি বা হয়তো কোনো বাউন্ডেশন ছিল, তারাই তারপরে এগিয়ে আসে এবং আমাকে আজকে যাই আমি আবার যে হাসছি আমরা সবাই, এটা ওনাদের দ্বারাই হয়েছে।
এই সমাজের প্রতি, এখনকার সমাজের প্রতি, ইয়াং জেনারেশনের প্রতি আপনার কোনো বার্তা যদি থাকে আপনি সেটা আমাদের দর্শকদেরকে জানান।
ইয়াং জেনারেশনের প্রতি আমার কোনো বার্তা সেভাবে নেই, কারণ আমরা ইয়াং যারা ছেলে মেয়ে তারা অনেক কিছু জীবনে করতে চাই। আমি সমাজের প্রতি একটা বার্তা দিতে চাই কি আমাদেরকে এইভাবে যে ছোট করে নামিয়ে দেওয়া হয় এই জিনিসটা করবেন না। কেননা একটা মেয়ে বা ছেলে যাই হোক না কেন, জীবনে পড়াশোনা করেছে বলে তারা তাদের মনের ইচ্ছা মতো কাজ করতে পারবে না, বা সমাজে বিভিন্ন রকম যে বাউন্ডেশন, এই যে আমাদের বিভিন্ন রকম মেয়ে এমপ্লয়ি যখন আমি চাইছি তখন তাদের বাড়ির থেকে যে না এটা করবে না ওটা করবে না, এই যে ব্যাপারগুলো, তাহলে আমরা তো স্বাধীন কোনোভাবেই, আমরা কোথায় আমরা স্বাধীন? আমাদের তো পুরো বাউন্ডেশনের মধ্যেই থাকতে হয়। মানে স্বাধীন এক জিনিস হয় আর বিভিন্ন বাউন্ডেশনের মধ্যে থাকা একটা ব্যাপার হয়। তো আমরা যে ইয়াং জেনারেশন, আমাদের মনে যে উদ্যম, আমাদের মনে যে একটা ব্র্যান্ড তৈরি করার ক্ষমতা, বা আমরা নিজের পায়ে নিজে দাঁড়াবো, দাসত্ব করবো না, এইগুলো নিয়ে যখন আমরা লড়তে যাই তখন কোথাও না কোথাও কেউ রেপড হয়ে যাচ্ছে, কেউ মার্ডার হয়ে যাচ্ছে, কাউকে বদনাম করে ঘরে বসিয়ে দেওয়া হচ্ছে, কাউকে আবার দাম্পত্য কলহের মধ্যে পড়তে হচ্ছে। এইগুলো উচিত না। আমি বলবো এইগুলো সমাজ থেকে চলে যাওয়া উচিত। আমরা আমাদের জায়গায় ঠিক আছি, সমাজকে ঠিক হতে হবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুরক্ষিত থাকবেন। ধন্যবাদ।